আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউনিকের পক্ষ থেকে নাসিম বলছি। আজ আপনাদেরকে দেখাবো এক এক করে আমাদের যে ইউনিক কি কোন ধরনের কোন ধরনের ম্যাট্রেস প্রস্তুত করে থাকি আমরা। তো চলেন আমাদের দেখাই। প্রথম ম্যাট্রেসটা হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রাবার ফোম ম্যাট্রেস। তো রাবার ফোম ম্যাট্রেস আমাদের দুইটা ক্যাটাগরি হয়, একটা হয় দুই ইঞ্চি থিকনেস আর একটা হয় চার ইঞ্চি থিকনেস। এটা হলো চার ইঞ্চি থিকনেস। এটা হচ্ছে আমাদের এখন বর্তমানে আমরা এটা যারা ইউজ করতে চাই একটা অনলি ফর একটা পার্টে এই ম্যাট্রেসটা করা যাবে। আপনি চাইলে চার ইঞ্চি নিতে পারবেন, আবার যদি চান এটাকে ছয় ইঞ্চি করে হাইট করেও নিতে পারবেন। তা হাইট ছয় ইঞ্চি করতে হলে এর উপরে আর একটা দুই ইঞ্চি লেয়ার দিলে এটা ছয় ইঞ্চি হবে। তো আমরা চার ইঞ্চিটা সাধারণত সবাই নেয়, সেক্ষেত্রে চার ইঞ্চি প্রাইসটা আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে আমাদের প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা। তো সতেরো হাজার পাঁচশো টাকায় আমরা আমাদের এই যে বিভিন্ন রকম কালারের ডিজাইনের কাপড় আছে, এই কাপড়গুলো আমরা দিয়ে আপনাদেরকে এই টাকার মধ্যে ইনশাল্লাহ দিতে পারবো। তো এটা একটু ভাই আপনি দেখেন, আমাদের এখানে কোনো জোড়াতালি কিছু নেই, সেফ একটা একটা পার্টেই আমরা এভাবে আপনাদেরকে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। এটা হলো আমাদের rubber super rubber foam mattress যেটাকে বলা হয়, এটার নাম হচ্ছে রাবার ফোম ম্যাট্রেস। এবার চলেন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস। তো আমরা আমাদের ইউনিকের পক্ষ থেকে একটা অর্থোপেডিক ম্যাট্রেস আমরা কিভাবে প্রস্তুত করি এবং আমাদের র মেটেরিয়ালস গুলো কি কি আছে সেটা একটু দেখাই। দেখেন, প্রথমে এরকম সুন্দর বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের কাপড় পাবেন। এটা হচ্ছে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে দেওয়ার জন্য। তারপর হচ্ছে পাবেন এরকম একটা ফেল্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেল্ট। এর ভিতরে কোনো জোড়াতালি কাটিং ফিটিং কিচ্ছু নাই, একদম সেম ফ্যাক্টরিতে একটা পার্ট তৈরি হয়, সেম সেই পার্টটাই আমরা আপনাদেরকে দিয়ে এটা তৈরি করে দিব। এরপর আসেন ভিতরে রিবন। রিবনটা আমাদের ঠিক একই গতিতে একইভাবেই হয়। দেখেন এই যে এটা আমাদের রিবন। রিবনটা এটা চার ইঞ্চি থিকনেস হয়ে থাকে সাধারণত। এই চার ইঞ্চির উপরে আমরা একটা নিচে একটা ফেল্ট দিব, কটন ফেল্ট, এই যে। তারপরে দিব একটা একটা কটন ফেল্ট দেওয়ার পরে একটা রিবন তিন ইঞ্চি, তারপরে ঠিক হাফ ইঞ্চি আবার একটা ফেল্ট। এই তিনটা লেয়ারের সমন্বয় হচ্ছে আমাদের একটা কমপ্লিট অর্থোপেডিক ম্যাট্রেস। এই অর্থোপেডিক ম্যাট্রেসের আমাদের মূল্য হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা আপনাদেরকে এটা আমাদের ফ্যাক্টরি থেকে ঢাকার ঢাকা জেলার যেখানেই হোক সেখানে বাসার নিচ পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের আউটলেট যে পয়েন্টগুলো আছে যেখানে ভারী মালামাল বহন করা হয় ঠিক সেই পয়েন্ট পর্যন্ত আমরা এই টাকার মধ্যে আপনাদেরকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো এই গেল আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস। এরপরে যদি এই অর্থোপেডিক ম্যাট্রেস আমরা টুইন ইন করতে চাই, আমরা অনেকে দেখা যায় একদিকে সফট একদিকে হার্ড রাখতে চাই অর্থোপেডিক রাখার জন্য। তা টুইন ওয়ানটা আমরা কিভাবে করে থাকি সেটা একটু দেখাই। এই দেখেন, এখানে একটা সুপার সফট অ্যাড করলেই আমাদের এটা টুইন ওয়ান হয়ে যাবে। এই যে ঠিক আমরা এখন এইভাবে এই দেখেন ফেল্ড, প্রথমে একটা ফেল্ড, তারপরে রিবন, তারপরে আর একটা ফেল্ড দেওয়ার পরে চার ইঞ্চির উপরে আর একটা এক ইঞ্চি সুপার সফট ফোম দিলাম। কতটা সফট, আমি হাত দিচ্ছি বসে যাচ্ছে। এই সফটনেসটা এটা এক ইঞ্চি সফট পাবেন। এক ইঞ্চি সফট করার জন্য আপনার এটা থিকনেসটা হয়ে যাবে পাঁচ ইঞ্চি, এবং সাথে আমরা একটা এই ফোম যোগ করে দিলাম। এই পাঁচ ইঞ্চিতে আমাদের মূল্য হচ্ছে এটার বারো হাজার পাঁচশো টাকা। তো বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা এই যে একইভাবে ডেলিভারি সিস্টেমটা বলে দিলাম, একই সিস্টেম পাবেন ইনশাল্লাহ। তো এটার সাথে এই কাপড় এভাবে পাবেন। তো এটা হাইটটা হয়ে যাবে তখন পাঁচ ইঞ্চি এবং এটা সফটনেস সফটনেসটা পাবেন। তো এই হচ্ছে আমাদের অর্থোপেডিক টুইন অন ম্যাট্রেস। তারপরে আমরা চলে আসি আমাদের নেক্সট যে এটা, সেটা হচ্ছে এখন আমাদের যেটা সবার প্রিয় যে ম্যাট্রেস, সেটা হচ্ছে আমাদের এই পকেট স্প্রিং ম্যাট্রেস। এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা আমরা কি কি র মেটেরিয়ালস ব্যবহার করি এবং এই পকেট স্প্রিং ম্যাট্রেসের কি কি থিঙ্ক র মেটেরিয়ালসের ডিটেলসটা একটু বলে দিই। দেখেন আমরা হচ্ছে আমরা নিচে একটা দিচ্ছি, প্রথমেই একটা দিচ্ছি সুপার সফট ফোম, তারপরে দিচ্ছি একটা জিও ফেল্ড, তারপরে দিচ্ছি আমাদের ইম্পোর্টেড যে চায়না পকেট স্প্রিং, এই সেই পকেট স্প্রিং। এটা খুবই সফট, এটা ইউজ করলে বা হাত দিয়ে চাপ দিলে দেখা যায় স্প্রিংটা কিভাবে করে, দেখেন প্রচুর পাঞ্চ করছে। এরপরে যদি দেখাই, এরপরে দিচ্ছি আর একটা জিও ফেল্ড, যাতে কখনো এটা ছিঁড়েও যদি যায়, এই পকেটটা যদি ছিঁড়েও যায় স্প্রিং এর উপর থেকে, যাতে সাপোর্টটা দেওয়ার জন্য এই জিও ফেল্ডটা ইউজ করা হয়। তারপর একটা দিলাম আপনাকে সুপার সফট এক ইঞ্চি, তারপরে আর একটা সুপার সফট এক ইঞ্চি। আর এটা হচ্ছে অতিরিক্ত, এটা অনেকে দেখা যায় গরমটা কমানোর জন্য এক্সট্রা একটা কিছু ব্যবহার করতে চায় যাতে পিঠটা না ঘামে, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করে থাকি। এটা অনেকে ইচ্ছা করে নেয় আর থিকনেসটাও বেড়ে যায়। তা আমাদের এরকম ব্যাম্বো কাপড় দিয়ে এভাবে কমপ্লিট করে দিয়ে আমাদের এটা প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার চারশো টাকা, হচ্ছে উনত্রিশ হাজার চারশো টাকা আমাদের এটা প্রাইস। বাট এটা এইটা বাদে এইটা বাদে এটা যদি নিতে হয় এটার জন্য আলাদা আমাদের পে করতে হবে, এটা হাজার বারোশো টাকা দাম, এটা আমাদেরকে আলাদা দিতে হবে। বাট এটা বাদে যদি দেই সেক্ষেত্রে উনত্রিশ হাজার চারশো টাকার মধ্যে আমরা ইনশাল্লাহ দিব। এই ব্যাম্বো কাপড় থাকবে, ব্যাম্বো কাপড় ইম্পোর্টেড কাপড়, বিভিন্ন রকম কাপড় হয়। আর এটা হাইট হবে বারো ইঞ্চি।
তো এই হলো আমাদের পকেট স্প্রিং এর বিবরণ। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো বিরাশি নম্বর পিলারের পূর্ব পাশে, মাত্র দুইটা বিল্ডিং পরেই আমাদের ফ্যাক্টরি। আর আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারের সাথে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আর আমরা যতগুলো ম্যাট্রেস আপনাদেরকে দেখাইছি, প্রত্যেকটা ম্যাট্রেসের ক্ষেত্রেই আমরা ঢাকা সিটির মধ্যে যে কোনো জায়গায় বাসার নিচ পর্যন্ত পৌঁছে দেবো এই টাকার মধ্যে। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমরা আপনার কুরিয়ার সার্ভিসের আউটলেট পর্যন্ত আমরা এই টাকার মধ্যে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।